বাচ্চা খুব হাই ক্লাস বাচ্চা।
আসসালামু আলাইকুম। মারুফ ডেইরি ফার্ম, রসুলপুর, সৈয়দপুর, নীলফামারী। আমরা এসেছি হাফেজ মোহাম্মদ শাহজাদা ভাইয়ের কাছে। আজকে যে গরুগুলো আছে আমরা সেগুলো আপনাদের দেখাবো। মূলত আমরা একটি গরু দেখাবো, তার পাশাপাশি আমরা খামারে কিছু গরু আছে সেগুলো দেখাবো। আমরা সরাসরি চলে যাই হাফেজ সাহেবের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ব্যস্ততা খুব?
না, ব্যস্ততা না, এখন তো সবাই ধান কাটার মধ্যে ব্যস্ত আছে, আমরা ব্যস্ত কোথায়? আমরা এখন বর্তমান খালি পড়ে আছি।
ব্যস্ত, খালি পড়ে আছেন কি?
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
মানে গরু তো প্রতিদিনই সেল হচ্ছে।
সব প্রত্যেকদিন বলবো না, দুটা সপ্তাহে তিনটা চারটা করে হচ্ছে আর কি।
হচ্ছে, আচ্ছা। আর সেই গরু তো আবার আপনার তো মানে ভালো মানের না হলে তো আবার গরু আপনি সেলও করেন না খুব একটা।
জি, মানে আমার গরু একটা হচ্ছে কি, সব জিনিসের স্ট্যান্ডার্ড আছে।
হ্যাঁ।
এখন আমি একটা গরু ইউটিউবে দিব, ভিডিও বিজ্ঞাপন দিব, বিজ্ঞাপনে যদি উপযুক্ত না হয় তাহলে ওটা দেওয়া আমার মনে হয় না, আমি মনে করি না আমার জন্য সুইটেবল।
হুম হুম হুম। হ্যাঁ,
কারণ আমার যে কোয়ালিটি, আমি আমার গরুর কোয়ালিটির বজায় রাখি।
সুইটেবল।
আমি প্রত্যেকদিন ভিডিও দিতে পারি, ওটা ওই কাজটা করি না।
হুম
একটা গরু কিনে আনলাম, দিয়ে দিলাম ভিডিও, দিয়ে দিলাম, ছাড় দিলাম, ওগুলো না।
হুম
আমি একটা গরুকে 100% যাচাই করি, কোয়ালিটি ঠিক থাকে, সব কিছু দেখার মানে মোট কথা 100% ঠিক আছে, তারপরে আমি ভিডিওটা দিই।
হুম। ভিডিওটা দেই।
এর মধ্যে আমি মানে যে গরুর ভিডিও করাবো এই সুযোগটা আমার হয় না, খুব কম হয়।
আচ্ছা আচ্ছা।
যেমন আজকে এই গরুটা আমি ভিডিও করাচ্ছি, এই গরুটা হয়তো ভিডিও হইতো না, যে আমার ভিডিওটা পাইতেন।
হ্যাঁ, এটা তো আমরা এমনি আপনার খামারে দেখেছি এর আগে, কিন্তু সেভাবে তৈরি করা ছিল না।
জি জি, মানে এটার না তৈরি করার সঙ্গে আমি এটা তথ্য দিয়ে দিই আপনাকে।
হ্যাঁ।
এই গরুটা গত 24 তারিখে বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা।
আচ্ছা,
বাচ্চাটা আগে দেখেন।
24 তারিখে।
জি, গত মাসের 24 তারিখে বাচ্চাটা দেখেন।
হুম।
এটা বেটি বাচ্চা, বাচ্চা খুব ফাইন একটা বাচ্চা আর খুব হাই কোয়ালিটি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
মানে এটা এমন একটা বাচ্চা যে যার কাছে যাবে গরুটা, বাছুরটা, সে গরু ভুলে গিয়ে বাচ্চাটাই রাখবে, এত উন্নত মানের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ। আগে। আচ্ছা।
তো এই গরুটা আপনার গত 24 তারিখে বাচ্চা হয়েছে, আর ঠিক আপনার ধরেন 27 তারিখে আমি একটা ঘরে আপনার ভিডিও করাইছিলাম, তাতে শুধু এক ঝলক এই গরুটা দেখছিল একজন।
হ্যাঁ, একজন দেখছিল।
দেখার পরে সঙ্গে সঙ্গে বায়না করছে, বায়না করার পর বলছে ভাই 5-6 তারিখে আমি গরুটা নিয়ে যাবো এই গরুটা।
হ্যাঁ। আচ্ছা
তখন আমার কাছে দুধ ওই 7-8 দিনের মাথায় মোটামুটি 15-16 দুধ ছিল। আমি ওটাই বলছিলাম 15-16 বর্তমান শিখতেছি।
আচ্ছা।
তো আমি গরুটা ওনার কাছে বায়না নিয়ে দিয়ে দিছি।
হ্যাঁ।
এটা দায়িত্ব আপনার ব্রাহ্মণবাড়িয়া সদরে আর কি।
আচ্ছা।
তো উনি 5 তারিখে আমাকে ফোন করে বলতেছে ভাই আমার একটা লোনের কথা ছিল, লোনটা হয়নি, যদি আপনি গরুটা রাখেন তো আমি নিয়ে আসবো, আর যেটা বায়নার টাকা আপনার কাছে আছে ওটা থাক, আমি লোনটা পেয়ে আপনার কাছে আসবো, যদি গরু থাকে তো আমি নিয়ে যাবো।
হুম। আচ্ছা আচ্ছা।
তো যা হোক, গরুটা উনি নিতে পারেনি, তো আছে গেল এক।
নিতে পারে নাই, আছেই এখন।
দ্বিতীয় কথা হলো আরেক ভাইয়ের সঙ্গে কথা হয়েছিল, উনিও কিন্তু বায়না করছে, কিন্তু গতকাল কি না পরশু দিন উনার একটা দুর্ঘটনা ঘটে গেছে, একটা গরু উনার গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট করে গরুটা না গরু না বাচ্চার অসুবিধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো উনি আজকে বলতেছে ভাই, মানে গতকালকে রিপোর্ট দিতেছে ভাই আমি দুঃখিত, আমার এই সমস্যা হয়ে গেছে, আমি নিতে পারলাম না, তো আপনি গরুটা সেল দিয়ে দেন।
হ্যাঁ।
এই মর্মে গরুটা কিন্তু আমি
তো আমরা গরুটাকে দেখছি আর বলছিলেন যে
জি এই মর্মে গরুটা মনে করেন উনি আর নিল না।
আচ্ছা।
তাই মনে করলাম যে যেহেতু কারো অ্যাক্সিডেন্ট তো বলে হয় না, তো আমি এই জন্য গরুটা আজকে ভিডিওর মাধ্যমে দর্শককে দেখাই দিচ্ছি যে গরুটা আমার কাছে আছে।
না। হুম। এখনো আছে।
হ্যাঁ, এখনো আছে বলতে কি আমি কিন্তু ভিডিও দেই নাই।
আচ্ছা। হ্যাঁ, না না, মানে আমি বলছি যে গরুটা এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন মানে আপনার তথ্যটা ভালো করে দিয়ে দিই।
হ্যাঁ।
এটা গত মাসের 24 তারিখে বাচ্চা হয়েছে, আজকে হলো 15 তারিখ।
বাচ্চা, হ্যাঁ।
24 আর 15, ওদিকে 6 দিন, এদিকে 15 দিন, 21 দিন।
15 দিন, 21 দিন।
21 দিনের মাথায় গরু কমপ্লিটলি দুধ পুরোটা নামে গেছে।
আচ্ছা।
এখন তিনবার যদি আমি দোয়াই, আমি তিনবারও দোয়াই দেখছি, তিনবার দোয়াইলে মোটামুটি 23-24 আসে, 24।
হ্যাঁ। 23 থেকে 24 লিটার।
আর যদি দুইবার দোয়াই তাহলে 19 থেকে 21,
হ্যাঁ। আচ্ছা।
দুইবার দোয়াইলে 19 থেকে 21।
19 থেকে 21 আর তিনবার।
আর এই পর্যন্ত আমি একে খাবার দিচ্ছি সারাদিনে 7 থেকে 8 কেজি দানাদার খাদ্য।
আচ্ছা।
এখন আরো 2 কেজি বাড়াবো, তবে আস্তে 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 করে 2 কেজি আরো বাড়াবো, 10 কেজি থেকে 11 কেজি দানাদার খাদ্য এর মধ্যে যাব, ঠিক আছে?
আচ্ছা।
তাতে আশা করা যায় যে ভাই নে 20 ভাঙবে না, দুইবার দোয়ালেও 20 ভাঙবে না, তিনবার দোয়াইলেও তো আশা করা যায় 25 থাকবে।
25 থাকবে।
তো এই গরুটা কিন্তু মানে এর জাতটা, যে জাতটা, এটা হলো আপনার pure Holstein Friesian Jersey.
হুম। Holstein Friesian Jersey.
Jersey, হ্যাঁ, জার্সির মধ্যে ফ্রিজিয়ান বীজ দেওয়া হয়েছে। এর মা ছিল জার্সি, এই জার্সির ভাগটা চলে আসছে।
হ্যাঁ। আচ্ছা।
গলা, মাথা, পিছন, ওলান সব জার্সি, শুধু শুধু রংটা নিচে হলস্টাইনের, সাদা, লাল সাদা।
সব জার্সি, আমি ওইটাই বলছি। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
আর বাচ্চা হয়েছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান 100%।
বাচ্চা 100%।
জি,
আচ্ছা, যদি এটা গাভী হয় তাহলে কতটুকু?
এই বাচ্চাটা গাভী হলে আমার সন্দেহ আছে বাচ্চাটা শিং গজাবে না, বুঝছেন?
আচ্ছা।
আমার সন্দেহ বাচ্চাটা শিং গজাবে না। বাচ্চার এখন এই মাথার মধ্যে খুব সুন্দর খোপা, মুখটা এখন দেখেন লাল লাল, কানের পাতাগুলো দেখেন কত ছোট ছোট, আর বাচ্চাটা চোখের কালারটা গোলাপি দেখেন, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
এই বাচ্চা প্রথম বিয়ানে দুধ হবে, মানে প্রথম বিয়ানে যদি মিস না করে বা অনুমান ফেল না করে, তাহলে প্রথম বিয়ানে 25 থেকে 28 লিটার দুধ হবে প্রথমবার এই বাচ্চাটা।
হুম। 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 এই বাচ্চাটার মানে এত মান ভালো?
জি, যেহেতু মা ভালো, মা থেকে বাচ্চাটা হয়েছে আরো ভালো, বীজটা আরো কোয়ালিটি ফুল বাইর হয়ে আসছে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো এই গরু যেই লোকটাই কিনবে, মানে ছোট খামারি হোক, বড় খামারি হোক বা নতুন লোক হোক, এই গরুটা নিয়ে 100% সে সার্ভাইভ করতে পারবে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
মানে পয়সা মাইর হবে না, কোনো দিক দিয়ে মাইর হবে না।
মায়ের হবে না। তো আমরা একটু ভাষাটা দেখে নিই, কন্ডিশনটা দেখি।
ওলানের কন্ডিশনটা দেখেন, একটা বান থেকে একটা বানের গ্যাপটা দেখেন,
হ্যাঁ। ওরে।
এই বান থেকে ওই বানের গ্যাপটা দেখেন।
আচ্ছা, আমরা এখন ভিডিওটা করছি ঠিক দুপুর 1টা, কারণ আপনারা নামাজেরও একটু আওয়াজ পেয়েছেন।
জি জি,
জোহরের আজানটা কেবল দিল।
এই সময় আমরা ভিডিওটা করছি, সেই সময় এই বান এখন পর্যন্ত দুধ দোয়ানো হয়েছে সকালবেলা?
জি জি, সকালবেলা হয়েছে।
সকালবেলা হয়েছে।
সকালবেলা মানে আমরা একে তিনবার দোয়াচ্ছি তো, সকালবেলা দোয়াইছি মোটামুটি 9 থেকে 10 লিটার,
আচ্ছা, তাহলে 9 থেকে 10, সেটা কটার সময়?
7টার সময়।
7টার সময়। 7টা থেকে এখন 1টা,
সকাল 7টা। হ্যাঁ, আর 1 ঘন্টা পর আবার দোয়াই নেব,
আবার 1 ঘন্টা পরে দোয়াবেন, আবার সন্ধ্যাবেলা।
আবার সন্ধ্যাবেলা 7টার সময় দোয়াবো।
আচ্ছা,
তিনবার দোয়াইলে আমরা 23 পর্যন্ত বললাম তো, 23-24 পাচ্ছি।
23-24 পাবেন।
বানের সাইজগুলো দেখেন, একটা বান থেকে একটা বানের দূরত্ব দেখেন।
হুম, দূরত্ব অনেক, দূরত্ব অনেক।
এই দাঁড়া দেখেন, একটা বান থেকে ওই বানের দূরত্বটা দেখেন।
হুম হুম। আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স হচ্ছে, আসলে গরুটা আমার কেনা, আমি যেখান থেকে কিনেছি উনি বলছে আমি একটা বাচ্চা নিছি, এবার এ নিয়ে বাচ্চা দ্বিতীয়, এই বাচ্চাটা 2 নম্বর বাচ্চা।
কেনা। আচ্ছা, 2 নম্বর বাচ্চা।
উনি ফার্স্ট টাইমে দুধ পেয়েছিলেন 20-21, উনি ফার্স্ট টাইমে দুধ পেয়েছিলেন 20-21।
আচ্ছা,
হয়তো একটু বলা যায় না দেরি করে দুধ বন্ধ করছে অথবা কখন বন্ধ হয়েছে।
হ্যাঁ
এই ক্ষেত্রে দুধ আমার কাছে, আমি গত 3 দিন থেকে মানে কি বলে আপনার পরীক্ষা আছি, তিনবার দোয়াইলে আমি 23-24ও গেছি, আর দুইবার গেল দোয়াইলে 19 থেকে 21-এর মধ্যে আছে।
হ্যাঁ। আচ্ছা, সেটা তো বললেনই, আমি বলছি বয়স কয় দাঁত?
বয়সটা হচ্ছে 6 দাঁত।
6 দাঁত।
জি, দাঁতে 6 দাঁত।
6 দাঁত, দাঁতে 6 দাঁত। তাহলে এটা এখন প্রাইস রাখছেন কত?
এখন প্রাইস রাখছি, যেহেতু আপনার আগামীকালকে 16 ডিসেম্বর, এটা একটা আমাদের জাতীয় দিবস।
হুম হুম।
এই জাতীয় দিবস উপলক্ষে মানে আমরা যেহেতু আগে আমাদের স্বাধীনতাকে প্রাধান্য দেব, সেই উপলক্ষে এই গরুটা বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, গাড়ি ভাড়া ছাড় দিয়ে, মানে সব খরচা আমার, কোনো কথা হবে না, 2,80,000 টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি, সব কিছু আমার, আমি ওনার বাড়ি পৌঁছাই দেবো, 2,80,000 টাকা।
2,80,000 টাকা গাড়ি ভাড়া আপনার পৌঁছায় দিবেন, 2,80,000 টাকা নেবেন।
জি, তবে এই গরুটা আমার বাদ দিয়ে যদি অন্য কারো কাছে থাকতো তাহলে গল্প হতো 4 লাখ 4.5 লাখ টাকা গল্প হতো ভাই, এটা নিঃসন্দেহে গল্প হতো, কোনো সন্দেহ নাই।
আচ্ছা,
দুধ হতো 30 লিটার, 30 লিটার, কোনো সন্দেহ নাই।
দুধ তো 30 লিটার। একটু গরুটাকে এই পাশে নেন তো,
যা
ও বাচ্চার দিকে তাকায় আছে সবসময়। হ্যাঁ, থাক থাক, 30 লিটার দুধ বলতো।
জি, নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই।
আচ্ছা,
এর চারটা বান এক সাইজ, একদম এক সাইজ।
এক সাইড, হ্যাঁ।
আপনি গলা থেকে পিছন পর্যন্ত দেখেন কোনো খুদ আছে নাকি, গলায় কোনো কম্বল আছে নাকি, ঘাড় আছে নাকি, দেখেন একদম মানে জার্সি আর হলস্টেইন ফ্রিজিয়ান 100% দুইটা সমান তালে মিল হয়েছে।
হুম, একবার সমান না, কোনো কিছু নেই। না না, মিলেছে
রং নিচে ফ্রিজিয়ান, জাত আছে জার্সি, ভাষা, তলা, ছাকা ব্যাকা, বাট টাট
জার্সি। হুম, সব কিছু মিলায় চমৎকার
সব কিছু মিল আছে। আর তার সঙ্গে একটা সুন্দর একটা চমৎকার একটা বাচ্চা।
বাচ্চা আছে।
এই বাচ্চার দুধ ছাড়তে ছাড়তে, এই বাচ্চার দুধ ছাড়তে ছাড়তে মেবি যদি সে যদি দুধের দিকে একটু আশা কম করে, যদি একে সারাদিনে 4 কেজি দুধ খাওয়ায়, তাহলে আমি মনে করি 6 মাসে এই বাচ্চাটা 6 থেকে 7 মাসে এর দাম আসবে 1.5 লাখ টাকা।
হ্যাঁ, 1.5 লাখ টাকা।
তাও দিবেন কি দিবেন না সন্দেহ আছে। আমি কয়েকটা বাচ্চা দিচ্ছি, এখন বাচ্চাটা 8 মাস হবে, ভিডিও চলে আসছে, 2 লাখ টাকা দাম রাখছে, 2 লাখ টাকা দাম বলতেছে, কিন্তু যিনার কাছে আছে উনি বললেন না ভাই বেচবো না।
হ্যাঁ, হুম। আচ্ছা,
গাভীর রেকর্ড 29 লিটার, 29 লিটার দেখে বাচ্চা, আমি কিন্তু 22 লিটার বলে দিয়েছিলাম, 22 লিটার বলে দিয়েছিলাম, কিন্তু উনি পাইছে 29 লিটার।
29 লিটার।
তো ওই বাচ্চাটা এখন 2 লাখ টাকা দাম দিচ্ছে, তা দিচ্ছে না, কারণ দুধ ভালো।
তারপরে উনি দিচ্ছে না।
তো এরকম যদি বাচ্চার গরুর দুধের প্রতি ময়া না করে বাচ্চা যদি দুধ খাওয়ানো হয় 4 লিটার করে দৈনন্দিন, তাহলে এই বাচ্চাটা 6 মাসের মধ্যে এই বাচ্চাটা মেবি 1.5 লাখ টাকা দাম হবে, কোনো ভুল নাই।
হুম হুম।
আর আপনার গরু তখন কয় টাকা থেকে গেল?
আচ্ছা আচ্ছা,
মানে এই গরু যে নিবে, যে বড় খামারি হোক, ছোট খামারি হোক বা নতুন লোক হোক, সে গেনার হবে, লসের কোনো ইয়া নাই, যদি আল্লাহ কোনো বিপদ না দেয়।
গেইনার হবে, বিপদ না দেয়। আচ্ছা ঠিক আছে। তো এখন যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবেন আমার নাম্বার জি 01934 129045, এটা আমার ইমো নাম্বার।
নাম্বারে বলেন, নাম্বার বলেন। 0934 12 90 45। আচ্ছা,
হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01829191673, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
WhatsApp number.
এটা আসলে আমি ভিডিওটা দিতাম না, প্যাকেজ ভিডিওটা বাইর করতাম না, এটা তো কি বলবো।
হ্যাঁ
আর মানুষের অনেক বলতেছে হুজুর কই আপনি গরু ভিডিও দেন এক দুটো আমরা দেখি, গরু খালি বিক্রির ভিডিও দিচ্ছেন, একটা গরু দুই একটা প্যাকেজ দেন, প্যাকেজের ভিডিওটা আমরা দেখি আগে, আমরা যদি পাই তো নিব।
দেখি <laughs> দেখি। আচ্ছা,
তো যা হোক, এটা আপনাদের দোয়া কবুল হয়ে গেছে।
হ্যাঁ,
দুইজন ভাই কিনছে, দুইজনের বায়না আমার কাছে আছে। আমি দুইজনের, একজন তো বলে না বায়না দেওয়ার দরকার নাই, আরেকজন বললেন ভাই পাঠাই দেন, ওনার গরু অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে গরুটা আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম, যার ভাগ্যে আছে সে পাবে।
তুলে ধরলাম। যার ভাগ্যে আছে, আসলে ওনাদের ভাগ্যে নাই দেখে ওনারা পায় নাই, এখন যার ভাগ্যে আছে সেই পাবে।
জি জি জি, সে পাবে।
তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো দর্শক, আমরা দেখলাম আজকে গরুটি এবং বিস্তারিত তথ্য তুলে ধরলাম। আর এই হচ্ছে এখন খামারে গরু, তার মধ্যে ওইটা মনে হয় বিক্রি। এগুলো জানি না কি অবস্থায় আছে, কয়েকটা গরু বিক্রি আছে, তবে যেগুলো নেই আপনারা ঝলক দেখতেছেন। যদি কারো লাগে হয়তো কিনতে পারেন। ধন্যবাদ।